ভাই, যেই গরম পড়ছে এই গরমে সবচেয়ে সস্তা একটা এসি কি দেওয়া যায়?
যে আজকে শুধু সবচেয়ে সস্তা এসি দিব না, সবচেয়ে কম দামে পাবেন, সাথে সবচেয়ে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি। এমন একটা দাম দিব এই গরমে কিন্তু ঠান্ডা হয়ে যাবেন। ঢাকা সিটির ভিতরে নিচতলা, বারান্দা এবং ছাদ, এই তিনটা হলে আপনি ফিটিংটা ফ্রি পাবেন। আর ডেলিভারি তো আমরা সিটির ভিতরে ফ্রি দিয়েই থাকি। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন চৌষট্টি জেলা থেকেই আপনারা এসি কিনতে পারবেন। ঢাকার বাইরে এসি কেনার সাথে সাথে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চার থেকে পাঁচ হাজার টাকা।
আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, যেই গরম পড়ছে এই গরমে সবচেয়ে সস্তা একটা এসি কি দেওয়া যায়?
জি আজকে শুধু সবচেয়ে সস্তা এসি দিব না, সবচেয়ে কম দামে পাবেন, সাথে সবচেয়ে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি এবং সবচেয়ে কম বিদ্যুৎ বিল আসবে, মানে একের ভিতর তিন।
মানে একের ভিতর সবই বলা যায় আর কি।
হ্যাঁ সবই পাবেন। আজকে আমরা বিশ্ববিখ্যাত হাইসেন্স ব্র্যান্ডের এসি দেখাবো।
আচ্ছা
আপনারা জানেন কিন্তু যে হাইসেন্স কিন্তু ইউরোপের যে মার্কেট, আপনি যদি ইউরোপের কান্ট্রিগুলোতে যান, স্পেন, জার্মানি, ফ্রান্স, সেই দেশগুলোতে কিন্তু হাইসেন্সের সেই দাপট, তারা কিন্তু নাম্বার ওয়ান। আমরা যারা যে ক্লাবের যে ফুটবল খেলা দেখি, ক্লাবের ফুটবল খেলায় দেখবে কিন্তু যে হাইসেন্সের ওরা কিন্তু অফিসিয়াল পার্টনার। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন যে ইউরো যে আপনার দু হাজার চব্বিশ সালে যে টুর্নামেন্ট হবে জার্মানে, সেই টুর্নামেন্টের কিন্তু অফিসিয়াল পার্টনার হাইসেন্স ব্র্যান্ড।
আচ্ছা, এটা দেখার আগে ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন আমাদেরকে।
যে আমাদের শোরুমের ঠিকানা Dhanmondi road number three, house number three, shop number উনত্রিশ তিরিশ, doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায়, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে বা সিটি কলেজের ঠিক পাশের মার্কেটটাই। তারপরেও চিন্তার সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করলে কিন্তু আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করতে পারবে।
ভাই, কম দামে এসির কথা যে বললেন, জিনিসপত্র কি ভিতরে ভালো থাকবে তো?
অবশ্যই এটা কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড, আমি আগেই বললাম কোয়ালিটি সার্ভিস সব কিছুই কিন্তু নাম্বার ওয়ান থাকবে, কারণ এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আর কম দাম, এমন একটা দাম দিব এই গরমে কিন্তু ঠান্ডা হয়ে যাবেন, গরমে আপনি ঠান্ডা হয়ে যাবেন। ইনভার্টার দেড় টন এসি, ইনভার্টার এক্সপার্ট, শুধু ইনভার্টার না, একটু কাছ থেকে আসেন দেখেন, ইনভার্টার এক্সপার্ট অর্থাৎ ইনভার্টারের ইনভার্টার।
আচ্ছা,
দেড় টন ইনভার্টার এসির দাম থাকবে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় হাইসেন্স ব্র্যান্ডের ইনভার্টার এক্সপার্ট এসি পেয়ে যাবেন। আর এটা কিন্তু ডিসি ইনভার্টার, সবচেয়ে কম বিদ্যুৎ বিল খরচ হবে এসিতে, up to sixty five percent পর্যন্ত এনার্জি সেভিং করবে। এবং মার্কেটে যতগুলা এসি দেখবেন একমাত্র হাইসেন্স ব্র্যান্ডের এসিতেই সবচেয়ে বেশি ওয়ারেন্টি পাবেন। সব এসিতে কিন্তু এক বছর সার্ভিস, এক বছর পার্টসের গ্যারান্টি। শুধুমাত্র হাইসেন্স ব্র্যান্ডের এসিতে দুই বছর সার্ভিস, দুই বছর পার্টসের গ্যারান্টি পাবেন, স্পেয়ার পার্টসের গ্যারান্টি। অনেকেই চিন্তায় থাকে যে ইনভার্টার এসি কিনবো, সার্কিট নষ্ট হয়ে যাবে কি, তাদের জন্য কিন্তু সুখবর, সার্কিটের দুই বছরের গ্যারান্টি, মানে আপনি পার্টসের যে দুই বছর গ্যারান্টি পাচ্ছেন সেটা কিন্তু আপনার যে সার্কিট কিন্তু পার্টসের ভিতরেই, সো আপনি কিন্তু এই দিক থেকে নিশ্চিন্তে থাকতে পারবেন। এবং এসি কেনার সাথে সাথে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চার থেকে পাঁচ হাজার টাকার। কিভাবে পাবেন ডিসকাউন্টটা? সব এসিতে এক বছর সার্ভিস ওয়ারেন্টি, এটাতে পাবেন দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। মানে আমরা কাস্টমারদেরকে বলি যে আপনি বছরে অ্যাটলিস্ট দুইটা সার্ভিস করাবেন, তো দুইটা সার্ভিস করালে কিন্তু আপনার কম হলেও চার হাজার টাকা খরচ। তো আপনি যেহেতু এক বছর আরও অতিরিক্ত ফ্রি পাচ্ছেন, এইখানে কিন্তু আপনার চার হাজার টাকা সেভ হচ্ছে। কম দামে এসি পাচ্ছেন, সাথে সার্ভিসের গ্যারান্টি বেশি, এইখানেও সেভ পাচ্ছেন এবং একটা ইন্টারন্যাশনাল মানের এসি পাবেন।
ভাই সব কিছু তো বুঝলাম, কিন্তু কন্ডেন্সরটা কিরকম?
হ্যাঁ, কন্ডেন্সার, এটাতে একটা এসির কিন্তু দুইটা জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে কন্ডেন্সার আর দ্বিতীয় হচ্ছে গ্যাস। হাইসেন্স ব্র্যান্ডের এসিতে আমি একটু কাছ থেকে দেখাই, একটু কাছে আসেন, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাবেন। কপার কন্ডেন্সারের সুবিধা হচ্ছে কপার কন্ডেন্সার থাকলে কিন্তু এসি লিক হয় না, দেখেন। আর কন্ডেন্সার শুধু থাকলে হবে না, কপার সেটা কিন্তু আপনার সেটা যে পুরাত্ব বা আপনার ফিঞ্চের যে ঘনত্ব, এটাও কিন্তু আপনার দেখতে হবে আপনাদেরকে। দেখেন এটা কিন্তু কোয়ালিটি, আপনার ফিঞ্চের ঘনত্ব দেখেন, এবং এটা থিকনেস কিন্তু বেশি, অন্যান্য যে কন্ডেন্সারগুলো তার থেকে কিন্তু হাইসেন্সের থিকনেস বেশি পাবেন। আর এটাতে ব্যবহার করা হয়েছে আর থার্টি টু গ্যাস, যেটা ইন্টারন্যাশনাল বর্তমান সময়ে আপডেট এবং ওজোন স্ফিয়ারের ক্ষতি করে না, পরিবেশের ক্ষতি করে না, যেটা বাংলাদেশ সরকার স্বীকৃত। আপনি দেখবেন যে আস্তে আস্তে কিন্তু আগের যে গ্যাসগুলো পুরাতন চারশো দশ গ্যাসের এসি কিন্তু থাকবে না, সবগুলাই কিন্তু আপডেট হয়ে এখন আপনার আর থার্টি টু গ্যাস হয়ে যাবে, যেটা এখন সারা বিশ্বে কিন্তু অলরেডি হয়ে গেছে, আমাদের দেশেও হচ্ছে, এবং ইন ফিউচারে সেটা আর থার্টি টু গ্যাস হয়ে যাবে সব এসিতে।
ভাই পাশাপাশি দেখতেছি gree এসি আছে, gree এসিটা কিরকম ভাই?
gree এসি তো অবশ্যই নাম্বার ওয়ান, আপনারা সবাই জানেন, gree নিয়ে নতুন করে কিছু বলার নাই, এই সম্পর্কে অনেক ভিডিও আছে আমাদের। আমি শুধু একটু কন্ডেন্সারটা দেখাই। এখন তো gree নাম্বার ওয়ান মার্কেটে, এই জন্য একটা নাম্বার ওয়ান এসির সাথে আর একটা নাম্বার ওয়ান এসির একটু মিল দেখায় যে আপনি কোথায় পাবেন। দেখেন এটার কন্ডেন্সারটা দেখেন, এটারও যেমন ফিংসের ঘনত্ব হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, এবং যে কপারের যে লেয়ার, এটার কিন্তু যে আপনার পুরাত্ম থিকনেসটা বেশি।
আচ্ছা
সেম আপনার হাইসেন্সেরও কিন্তু সেম পাবেন, ফিংসের ঘনত্ব এবং যে থিকনেস, পাইপের থিকনেসটা বেশি, কারণ যখন এসিটা চলে তখন কিন্তু এটা হিট ক্রিয়েশন হয়। আপনার যদি অ্যালুমিনিয়াম বা সিলভার কন্ডেন্সার হয় সেটা কিন্তু লিক হয়ে যাবে, আর কপার কন্ডেন্সার কিন্তু ওইগুলা থেকে দশ গুণ বেশি তাপ সহনীয়, যার ফলে কিন্তু এগুলা লিক হবে না। তো আপনি কিন্তু নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই, যারা ঢাকা আছে তারা তো খুব সহজেই আপনার শপে চলে আসতে পারবে, ঢাকার বাইরে থেকে যদি কেউ প্রোডাক্ট অর্ডার করতে চায় কি করবে?
জি, ঢাকার বাইরে থেকেও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চৌষট্টি জেলা থেকেই আপনারা এসি কিনতে পারবেন। ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। যেহেতু এখন পিক আওয়ার, বর্তমান সময়ে আমার আপনাদেরকে অর্ডার করতে হলে আমাদের ব্যাংকে ফুল পেড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাকিটা আমরা আপনার জেলাতে কুরিয়ারে পাঠাই দিব। আপনার ভাড়াটা, কুরিয়ার যেটা চার্জ সেটা ফ্রি থাকবে, আমরা সেটা বেয়ার করব। ঢাকা সিটির ভিতরে বর্তমান সময়ের জন্য যেহেতু এখন পিক আওয়ার, তীব্র সেল, এখন কিন্তু ফিটিং ম্যানের সংকট। তো ঢাকা সিটির ভিতরে নিচতলা, বারান্দা এবং ছাদ, এই তিনটা হলে আপনি ফিটিংটা ফ্রি পাবেন। আর ডেলিভারি তো আমরা সিটির ভিতরে ফ্রি দিয়েই থাকি। আর হচ্ছে আপনার যদি ঝুলে করতে হয়, ঝুলে করতে হলে সেক্ষেত্রে আপনার ফিটিং চার্জ পে করতে হবে। আপনি সরাসরি আমাদের শোরুমে আসলে বিস্তারিত জানতে পারবেন, অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সবগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, আপনি কল দিয়ে অথবা এস এম এস এর মাধ্যমে সরাসরি জানতে পারবেন। আর যারা এসি কিনবেন অবশ্যই অবশ্যই সবাইকে আমি অনুরোধ করব আপডেট প্রাইস জানার জন্য সবসময় আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন বা আমাদেরকে সরাসরি ফোন করবেন। কারণ এখন গরম, এসিরও কিন্তু ক্রাইসিস। পার ডে সেল হচ্ছে দুশো পিস, আমাদেরকে কোম্পানি এসি দিচ্ছে একশো পিস, তো একশো পিসের কিন্তু সংকট থেকেই যায়। আপডেট প্রাইস জানার জন্য সরাসরি আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন।
আচ্ছা, ওয়েবসাইটের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W dot brand Bazaar B D dot com.
আচ্ছা, brand Bazaar বিডি ডট কম।
ওয়েবসাইটে ভিজিট করলে কিন্তু আপনি এসি সম্পর্কিত বিভিন্ন তথ্য বা আপডেট প্রাইস সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
ভাই, আপনাদের শোরুমটা বন্ধ থাকে কি কি বার?
যে আমাদের শোরুমটা সপ্তাহে এখন সাত দিন খোলা আছে, যেহেতু এখন গরম, সবারই এসির চাহিদা, তো আমরা সপ্তাহে সাত দিন খোলা আছি, সকাল দশটা থেকে রাত দশটা।
ভাই, আর কি কি সাইজের আপনার কাছে এসি আছে?
হাইসেন্সের ইনভার্টারের তিনটা সাইজ এখন প্রোডাকশন হচ্ছে, তিনটাই পাবেন, এক টন, দেড় টন এবং দুই টন। এক টন ইনভার্টার এসির দাম থাকবে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। দেড় টন যেটা আমরা দেখালাম, দেড় টনের দাম থাকবে আটান্ন হাজার পাঁচশো টাকা এবং দুই টনটার দাম থাকবে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। তিনটাতে সেম ফিচার, সেম মডেল, আপনারা তিনটার আপনার রুমের সাইজ অনুযায়ী পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।